অনেকেই অপেক্ষা করছো যে ভিডিও কেন আসছে না, তার কারণ হচ্ছে আমি অনেকদিন আগেই তোমাদেরকে বলেছিলাম আমার ফোনটা হারিয়ে গেছে, আর এখনো পর্যন্ত আমি ফোন কিনিনি, কিন্তু আমি ফোন কিনবো, তোমাদেরকে চট জলদি আমার পুরো ভিডিওগুলো তোমাদেরকে আবার দিতে থাকবো। তো তোমরা অপেক্ষা করো, একটু একটু অপেক্ষা করো। এখন এসছি আমরা বিকেলে ভিডিও করতে, কিন্তু এমন সময় আসলাম দেখো পুরো ঘোলা হয়ে গেছে, এখন আর ভিডিও করা যাবে না। প্রত্যেকদিন আমাদের এই মানে ভিডিও করতে আসবে বলে না আমি ঘুমিয়ে গেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ওই দেখো রকেট যাচ্ছে, ওই যে এই ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই দেখো, ওই দেখো, ওই যে কোথায়, ওই যে এরোপ্লেন যাচ্ছে। এই ড্রেসটা কেমন লাগছে তাই বলো। এটা দেখছি এখন ট্রেন্ডিং এ চলছে, এটা আমি কিন্তু অনেকদিন আগে নিয়েছি, তো এই জায়গাটাকে আমি সেলাই করে নিয়েছি। আরে দেখো পিছনটা দেখো, আর দারুণ গ্রাউন্ড কিন্তু এটা। এটা যখন আমি দীঘায় গেছিলাম তখন নিয়েছি। আজকে আমি নতুন একটা স্ট্যান্ড নিয়েছি, দেখো এটা কতটা ভালো। এটাতে আমাদের দুজনকেই ধরে যাচ্ছে, কত সহজে দেখো ভিডিও বানানো যাচ্ছে। তুমি বলো ভালো হয়েছে কি খারাপ?
খুব ভালো হয়েছে।
আমি যখন অর্ডার দিয়েছিলাম তখনও বলেছিলাম ভালো হয়নি, এখন ভালো হয়েছে না?
এখন ভালো হয়েছে।
তো শ্রাবণ মাস তো পড়ে গেল, কে কে সবুজ চুড়ি পরেছো বলো? আমি এখনো সবুজ চুড়ি পরিনি, কিন্তু পরবো দেখি, আজ না হলে কাল সবুজ চুড়ি পরবো। আর কে কোথায় জল ঢালতে যাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। হ্যাঁ এরকম এগুলো কিন্তু নতুন, কিন্তু অবস্থা দেখো।
এখন তোড়জোড় করে সবাই মিলে কাজ করা হচ্ছে, সবাইকে ডেকে ডুকে এখন কাজ করানো হচ্ছে। তার কারণ আর বেশি দিন নেই, আর 10টা দিন। তারপরে দেখতেই পাচ্ছ সব সময় মেঘলা হয়ে আছে, এমন করলে পারা যায় তোমরা বলো?
আমরা তাড়াতাড়ি করছি তার কারণ আর কদিন পরে আমাদের বাড়ি পুজো, আর 13 দিনের মতন আছে, 29 তারিখে পুজো। তার জন্য দেখো এখন আমাদের প্রচুর কাজ বাকি আছে। এখন আমাদের ওই ঘরটা ভাঙতে হবে, এই ঘরে উঠতে হবে। গরমের মধ্যে সবাই কি করবে তার জন্য দেখো এখানে লুডো খেলায় ব্যস্ত সবাই, কেউ শুয়ে কেউ বসে, কাউকে আবার খাইয়ে দিতে হচ্ছে। বাবা বাবা বাবা, ঢং দেখলে আর বাঁচা যায় না। ওই দেখো। তো এই দেখো এখানে আমার লেবু বানানো হয়ে গেছে, মৌসুমি লেবু। আগে আমি মৌসুমি লেবু আর কমলা লেবুর মধ্যে চিনতাম না, এখনো তাই অনেকটা গুলিয়ে যায়। অনেক ভেবে চিনতে মানে বুঝতে হলো যে এটা যেন কি লেবু, তারপরে মনে হলো যে মৌসুমি লেবু। এইগুলো বীজগুলো ছাড়িয়ে নিয়ে আর আমি তো সকলকে জানাই আমার তরফ থেকে শুভরাত্রি। আর এখন এই যে আমাদের কাজ চলছে, তো গুড নাইট, টাটা।